হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশায় আমিও ভালো আছি। আজ আমি উনানে রান্না করবো, তো কী কী রান্না করবো দেখে নাও। এই যে আমি বেগুনটা ভাজবো, তারপর করলাটা ভাজবো। তো চলো কড়াই বসিয়ে দিই। উনানটা ধরিয়ে দিয়েছি, এখন আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। তেলটা নেড়ে চেড়ে বেগুনগুলো ছেড়ে দেবো। আমার কড়াইয়ে ভালো মতন গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ছেড়ে দেবো। একটু আমি ঢাকা দিয়ে দিই, তাহলে সিদ্ধ হয়ে যাবে ভালো হয়ে। ঢাকনাটা উঠিয়ে নিই, দেখি কত দূর হয়েছে বেগুন ভাজাটা। বা একটি ঢাকাতে কি সুন্দর হয়ে গেছে দেখো বন্ধুরা, বেগুনগুলো হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিই। ওই তেলেই এখন আমি করলাগুলো ছেড়ে দেবো। আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, যেন করলার জলটা বেরিয়ে যায়, তাই জন্য। তাহলে ভাজাটা বেশ ভালো হয়। ঢাকা দিয়ে দিব ভালো করে। করলাটা হতে হতে ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। লঙ্কা দিয়ে দিয়েছি, এখন রসুন দিয়ে দেবো। করলা ভাজাটা দেখি হলো কিনা। উনানে রান্না করলে বন্ধুরা একটু ঝটপট করতে হয়, নাহলে তো হবে না। একটু বেশি জাল লাগলে তখন পুড়ে যাবে। আবার একটু ঢাকা দিই। আমাকে ঝটপট দিয়েছে। এবার উঠাবো, কত দূর ভাজা হয়েছে দেখবো। বন্ধুরা প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু লাল হোক তখন নামাবো। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, করলা ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসর আলু, বন্ধুরা দেখো খাসির মাংস রান্না করব, তাই জন্য এখন আমি আলুটা ভেজে নেব। মাংসগুলো দেখো কি সুন্দর হয়েছে, চর্বিটা কত মোটা, সিনার মাংস সব ভেজে নেব। তাই কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিই। এখন আমি আলুগুলো ছেড়ে দেবো। এখন আমি চর্বিটা দিয়ে দিব, ভিতরে আলুর ভিতরে। বন্ধুরা দেখো চর্বিটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আলু, চর্বি আর রসুন একসাথে ভাজছি আমি। এখন উঠিয়ে নেব। চর্বিটা ভেজে নিলে কি চর্বিটা গলবে না। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হচ্ছে আর একটা কালার চলে এসছে কত সুন্দর। এখন আলুগুলো উঠিয়ে নেব। দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। রসুনও উঠিয়ে দেবো, আলু রসুন একসাথে উঠিয়ে নেবো। ওই তেলেই পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এখন ভালো করে ভাজবো।
দেখো বন্ধুরা, আমি মশলাটা করে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু শুকনো লঙ্কা নিইনি, পাকা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কাও নিইনি। পাকা লঙ্কা নিয়েছি। কালারটা দেখো কি সুন্দর হয়েছে। রসুন আর পাকা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। দেখো পেঁয়াজটা বেশ,
রান্না হোক তারপর
দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিই। আমি মিক্সিতে যে মশলাটা করে নিয়েছিলাম এখন আমি দিয়ে দেবো।
তারপরে দেখাবা এটা এটা মশলা।
এই আমি ধনে,
থামো থামো, ওটা ওখানেই রাখো, আঙ্গুল দিয়ে দেখাও।
এটা ধনে বাটা, এটা ধনে বাটা, এটা জিরে বাটা, এটা আদা বাটা আমি দিয়ে দিব এগুলো সব। এখন আমি নেড়ে নেবো। আমি এখন মশলার জলটুকু দিয়ে দেবো। বেশি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণও দিয়ে দেবো। বন্ধুরা কালারটা দেখো, আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, এমন কাশ্মীরি লালও ব্যবহার করিনি, আমি পাকা লঙ্কা দিয়ে রান্না করছি। তো কালারটা দেখো কত সুন্দর এসেছে। এখন আমি মাংসটা ধুয়ে রেখেছিলাম, এখন আমি মাংসটা দিয়ে দেবো। আজ আমি খাসির মাংস রান্না করছি। খাসির মাংস ভালো করে টেস্টি না হলে ভালো লাগবে না খেতে। ভালো করে ভেজে নিব, ভালো করে
ওই মশলাটা।
এখন ভালো করে মশলা, এখন আমি কষার জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি কষার জল দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। একটু বেশি পরিমাণে জল দিলাম, কেন খাসির মাংস একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই জন্য পরিমাণটা বেশি দিলাম জলের। এখন ঢেকে দেবো। এখন ঢাকনাটা উঠিয়ে নিব, দেখবো কতদূর কী হয়েছে। দেখো বন্ধুরা, প্রায় জলটা শুকিয়ে এসেছে। এখন এর ভিতরে আমি আলু আর রসুনগুলো দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে তাহলে। ভেজে রাখা রসুন আর ভেজে রাখা আলু নিয়ে নিই। নাড়া হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দেবো। ঢাকনাটা উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, এখন আমি ভালো করে কষে নিব। দেখো বন্ধুরা, এখন মাংসটা কষানো কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, তারপর জল দেবো ঝোলে। আর একটু ভালো করে কষিয়ে নিই। এবার আমি জল দিয়ে দেবো। দেখো এখন ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি চর্বিগুলো দিয়ে দিব। চর্বিগুলো এখন আমি দিয়ে দিব। ঝোলে চর্বি দিলে কি চর্বিটা আর গলবে না, খুব সুন্দর হয়ে যাবে।
একটু ফুটুক, তারপর নামাবো। এই যে এখন তরকারিটা হয়ে এসছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিব। পরিমাণ মতন গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এটা গরম মশলা কিনা না, আমি বাড়িতে তৈরি করেছি এই মশলাটা। বসিয়ে নেবো। এখন আমি নামিয়ে নেব। এখন বন্ধুরা কি সুন্দর ফুটছে, আমি গামলা তুলে নেব। বন্ধুরা, আমার খাবার তৈরি হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই।